ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আমরা ঠাকুরের প্রণাম মন্ত্রে বললাম সর্বধর্ম স্বরূপিণী, ঠিকই তিনি আমাদের ঠাকুর সকল ধর্মের স্বরূপ। তো আজকে 25শে ডিসেম্বর আমরা বড়দিন বলি, যীশুখ্রিস্টের জন্মদিন, খ্রিসমাস, যে আমরা সারা ডিসেম্বর মাসটি এই happy Christmas বলে আমরা বলে আসছি বা স্বাগত জানাচ্ছি কাউকে কাউকে। তো সেই যীশুখ্রিস্টেরই জন্ম মাস এই ডিসেম্বরই মাস, কিন্তু তার যে মূল জন্মের যে প্রাক সন্ধ্যা 24শে ডিসেম্বর, যেটি আমরা Christmas eve বলি, যীশুখ্রিস্টের জন্মের প্রাক মুহূর্ত বা প্রাক সন্ধ্যা, যেটি আমাদের রামকৃষ্ণ মঠ মিশনে পালিত হয়ে আসছে, তার যে একটা ইঙ্গিত বা তার যে একটা তাৎপর্য, কেন এটা পালিত হয় সেটি তো আজকে আলোচনা করব। মূল আজকে যে বিষয়টি আলোচনা করার এই যীশুখ্রিস্টের পবিত্র জন্মদিন উপলক্ষে আলোচনা প্রসঙ্গে, সেটি হচ্ছে খ্রিস্টরূপী শ্রীরামকৃষ্ণ, অর্থাৎ ভগবান যিশুর সঙ্গে আমাদের ঠাকুরের কি কি মিল আছে, তার বাণী, তার জীবনের ঘটনা, ঠাকুরের দর্শন। তা তিনি সকল দেবদেবীর স্বরূপ। আমরা ঠাকুরের জীবনী পাঠ করতে গিয়ে দেখেছি তার সাধন সব ধরনের সাধনই তিনি করেছেন, শুধু সাধনটি করেননি, ফল লাভও হয়েছে। তো সুতরাং ঠিক ঠিকই হয়েছে সবগুলোতেই। তো আমরা বিভিন্ন অবতার পুরুষে যদি আমরা জীবনী আলোচনা করি, যেমন একটা বই আমরা অনেকে দেখেছি যে শ্রীরামকৃষ্ণের বাণী ও শাস্ত্র প্রমাণ, অর্থাৎ তার বাণীগুলোর সঙ্গে বিভিন্ন শাস্ত্রের যে কি মিল আছে সেগুলো লিপিবদ্ধ করে একটি বইতে আমাদের উদ্বোধন থেকে পাবলিশ হয়, সেটি আছে। শুধু বাণী যে শাস্ত্রের সঙ্গে রিলেটেড তা নয়, তার যে জীবন, তার যে কর্মধারা, সেটি বিভিন্ন সময় যে বিভিন্ন ধর্মের অবতার পুরুষরা এসেছেন তাদের সঙ্গেও মিল আছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব নিজেই বলেছেন যে রাম যে কৃষ্ণ সেই ইদানিং এই শরীরে রামকৃষ্ণ। তাহলে কখনো তিনি রাম অবতারে এসেছেন, কখনো কৃষ্ণ অবতারে, এবারে রামকৃষ্ণ। এছাড়াও আরও বিভিন্ন চৈতন্য থেকে শুরু করে আমাদের বুদ্ধ, খ্রিস্ট, মা কালী, জগন্নাথ, নানা রকম দেবদেবীর আবেশ ঠাকুরের মধ্যে হতো এবং সেইভাবে ঠাকুর বিভিন্ন বহুরূপী শ্রীরামকৃষ্ণ আমাদের ভক্তমহলের কাছে তিনি সুপরিচিত। তো আজকের আলোচ্য বিষয় এই ভগবান যীশুখ্রিস্টের জীবনে যিশুরূপী শ্রীরামকৃষ্ণ। আমরা যীশুখ্রিস্টের জীবন আলোচনা করি, বিশেষ করে যে নিউ টেস্টামেন্টের বাইবেলে আমরা বাইবেল যে মূল শব্দটি বিবিল, তার কথা হচ্ছে বুক, বই। এই বাইবেলের দুটো ভাগ আমরা যারা একটুখানি পড়েছি সকলেই জানি, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, পুরাতন নিয়ম আর নতুন নিয়ম। ওল্ড টেস্টামেন্টে সাধারণত এই খ্রিস্টানদের সৃষ্টিতত্ত্ব এইগুলো আলোচিত হয়েছে, আর নিউ টেস্টামেন্টে যেটি নতুন নিয়ম বাইবেলেরই, সেখানে যীশুখ্রিস্টের জীবন বাণী লিপিবদ্ধ আছে তার বিভিন্ন শিষ্যদের দ্বারা। আর তার মূল যে বাণীর বইটি বা সংকলনটি, বাণীর যেটি পরিচিত সারমন অন the Mount, যীশুখ্রিস্টের শৈল উপদেশ, তিনি পাহাড়ে গিয়ে তার সিলেক্ট কয়েকজনকে ভক্তদের শিষ্যদের তার সেই যে কথাগুলো বলেছিলেন সেইটি লিপিবদ্ধ আছে তার যে যীশুখ্রিস্টের যে বাণী হিসেবে। স্বামীজিও প্রশংসা করেছেন এই শৈল উপদেশের এই কথাগুলোকে, বাণীগুলোকে। তো সুতরাং এই যিশু, তার যে জন্মদিন পবিত্র, যিশু কথার অর্থ ত্রাণকারী, অর্থাৎ যিনি ভক্তকে, মানুষকে, জীবকে বিভিন্ন কষ্টের হাত থেকে, দুঃখের হাত থেকে, যন্ত্রণার হাত থেকে, অপ্রাপ্তির হাত থেকে ত্রাণ করেন, তিনি যিশু। আমরা তার জীবনী পড়তে গিয়ে দেখেছি, বিশেষ করে নিউ টেস্টামেন্টের তার যে অলৌকিক কাহিনীগুলো আছে, কত মানুষকে সেই রোগ থেকে মুক্তি, ক্ষুধার্ত থেকে খাদ্যদান, নানা রকম সেবা করে গেছেন মানুষের কাছে তিনি ভগবান। এই যে তার যে ত্রাণকারী মানুষকে কষ্টের হাত থেকে, সেই মহাত্মা পবিত্র যে খ্রিস্ট, তার এই পবিত্র জন্মদিনে আমরা এই জিনিসটি আলোচনা করব যে ঠাকুর, আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণের মধ্যে এই কি মিলটি আছে, অথবা তিনি যিশুর কি কি দর্শন লাভ করেছেন, তার যিশু সংক্রান্ত কি কথা, ঠাকুরের মধ্যে যিশুর কি আবেশ এবং তার বাণীর সঙ্গে কি মিল আমরা আলোচনা করব। তার আগে আরেকটি কথা বলে নিই, সেইটি যেটি যীশুখ্রিস্টের জন্মের প্রাক সন্ধ্যা নিয়ে বলছিলাম, তো সেইটি ঘটনাটি ঘটেছিল আঁটপুরে, আমাদের যে বাবুরাম মহারাজ স্বামী প্রেমানন্দজি, তার যে বাড়ি সেইখানে হয়েছিল। স্বামীজিরা যখন গিয়েছিলেন সেখানে আরও কয়েকজন ঠাকুরের সন্ন্যাসী পার্ষদ ছিলেন। তো একদিন রাতে স্বামীজি, তখন তো তাদের সব বৈরাগ্য, তীব্র বৈরাগ্য, তো ধুনি জ্বালিয়েছে, ধুনি জ্বালিয়ে তার বিভিন্ন ঠাকুরের শিষ্যরা, স্বামীজির গুরু ভাইরা তারা উপস্থিত আছে। তো স্বামীজি স্বতঃস্ফূর্তভাবে স্পন্টেনিয়াসলি হঠাৎ কি মনে হলো, সেই দিনই তিনি যীশুখ্রিস্টের ত্যাগ, তপস্যা, বৈরাগ্য, জীবনের মহত্তম দিকগুলো, হ্যাঁ, এইগুলো যেন খুবই বৈরাগ্যদীপ্তভাবে, প্রেমদীপ্তভাবে, প্রাণস্পর্শী ভাষায়, হৃদয়গ্রাহীভাবে বর্ণনা করে যাচ্ছেন খুব মন দিয়ে সুন্দরভাবে। তখন স্বামীজি নিজেই বললেন, আজকে কি দিনটা দেখতো, হঠাৎ কেন আজকে স্বামীজি মানে যীশুখ্রিস্টের কথা মনে হলো। তা যখন মনে করে দেখা গেল কি তারিখ কি দেখা গেল কি, সেদিনটা ছিল 24শে ডিসেম্বর, অর্থাৎ প্রভু যিশুর আগমনের আগের রাত্রি প্রাক সন্ধ্যা। যেন সেই আমরা টেলিপ্যাথি বলি, আলোচনা করি ভগবানের ক্ষেত্রে, তো এইটা ওরকম বলা যায় মানুষের ক্ষেত্রে। তা কেমন যেন তিনি যে অবতারের সঙ্গে এসেছেন স্বামীজি, অটোমেটিক্যালি যেন সেই দিনটির কথাটি উত্থিত হয়ে গেল স্বামীজির হৃদয়ে, উদ্ভাসিত হলো। তা তিনি মুগ্ধ হলেন, মুগ্ধ করালেন তার যীশুখ্রিস্টের জীবন বাণীর কথাগুলো শুনিয়ে গুরু ভাইদের। তো সেক্ষেত্রেও কোনো না কোনোভাবে একটা মিল চলে আসছে যীশুখ্রিস্টের জীবনের সঙ্গে, সংঘের সঙ্গে, আমাদের সঙ্গে, রামকৃষ্ণের সঙ্গে। তো আজকে আমরা ঠাকুরের কথা দিয়ে শুরু করব, ঠাকুরের বাণী দিয়ে, তার জীবনের ঘটনাবলী দিয়ে কিভাবে যীশুখ্রিস্টের রূপী শ্রীরামকৃষ্ণ, এই ব্যাপারটি। এই ঘটনাটি আমরা বলবো দক্ষিণেশ্বরে ঠাকুর যেখানে ছিলেন তার পাশেই যদু মল্লিকের বাড়িতে, সেখানে একটি ঘটনা হয়েছিল যীশুখ্রিস্ট সংক্রান্ত। কি সেইটি, এটি পাঠ করছি। সাধনকালের শেষের দিকে ঠাকুর শম্ভু মল্লিকের কাছে বাইবেল শোনেন। তাহলে ঠাকুর যেহেতু সর্বধর্ম স্বরূপিণ, সব ধর্ম, কোরআন, বাইবেল, ভগবদ্গীতা, ভাগবত সব কিছু তিনি নিজে পড়তে পারতেন না। তখন অনেকে যখন তাকে প্রশ্ন করতেন যে মহাশয় আপনি এসব জানলেন কি করে, যখন উনি সব রেফারেন্সগুলো দিচ্ছে বিভিন্ন শাস্ত্রে, আপনি তো কিছু পড়েননি, তখন ঠাকুর নিজেই বলছেন, আরে কত শুনেছি রে, মানে অনেক শুনেছি, এই যে পাঠটা শুনতে, ঠাকুরের অসাধারণ মেমোরি, স্মৃতিশক্তি, তো অনেক কিছু শুনেছেন তিনি, সেক্ষেত্রেও তো তার জানা হয়ে গেছে। তো এই জন্য তিনি বাইবেল শোনেন, ফলে তার যীশুখ্রিস্টের সম্বন্ধে আরও জানতে ইচ্ছে হয়। তার মানে ঠাকুরের কিরূপে ঠাকুরের ইচ্ছা পূর্ণ হয়েছিল সে প্রসঙ্গে স্বামী সারদানন্দ লিখছেন। ঘটনা এরূপ হইয়াছিল, দক্ষিণেশ্বর কালীবাড়ির দক্ষিণ পার্শ্বে যদুলাল মল্লিকের উদ্যানবাটি। এখন যে জেটিটি হয়েছে, যদি কেউ বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর আসে, সেই তখন তো আগে যেমন ছোট নৌকা ছিল, পঞ্চবটিতে দাঁড়াতো, পঞ্চবটিতে নৌকাটা আসতো, সেখান থেকে দক্ষিণে। এখন পঞ্চবটিতে ছোট নৌকা আসে না, ভেসেলে করে আসে বড়। সেটি এই প্রথম ওই যে বালি ব্রিজ যেটা আমরা বলি বিবেকানন্দ ব্রিজ, তার একটুখানি পরেই সেইখানে নামায় এবং হাঁটা পথে আসতে হয় ওই দিক দিয়ে, মেন গেটের কাছ দিয়ে, তার বাঁ দিকেই, মানে আস্তে আস্তে ঠিক বাঁ দিকে পড়ে যদু মল্লিকে। আমরা অনেকেই জানি কোনখানটায় আর কি, সেখানে মন্দির আছে, ঠাকুরের মূর্তিও আছে।
তো সেই যদু মল্লিকের উদ্যান বাটি, ঠাকুর ওই স্থানে মধ্যে মধ্যে বেড়াইতে যাইতেন দক্ষিণেশ্বর থেকে। যদুলাল ও তার মাতা ঠাকুরকে দর্শন করিয়া অবধি তাহাকে বিশেষ ভক্তি শ্রদ্ধা করিতেন। সুতরাং উদ্যানে তাহারা উপস্থিত না থাকিলেও ঠাকুর তথায় বেড়াইতে যাইলে কর্মচারীগণ বাবুদের বৈঠকখানা উন্মুক্ত করিয়া তাহাকে কিছুকাল বসিবার ও বিশ্রাম করিবার জন্য অনুরোধ করিত। ঠাকুর তো প্রেমের ঠাকুর, তো এলে সকলেরই ভাল লাগে, যদিও বা মালিক নেই কি আছে, কর্মচারীগুলো তারাও আপ্লুত হয়, আপনি আসুন আসুন এখানে বসুন, এবং তারাও অনুরোধ করিত। উক্ত গৃহের দেওয়ালে, এখানে কিন্তু প্রসঙ্গটা আস্তে আস্তে আসছে, যিশুর প্রসঙ্গটা। উক্ত গৃহের দেওয়ালে অনেকগুলি উত্তম চিত্র বিলম্বিত ছিল, মানে টাঙানো ছিল। মাতৃকোড়ে অবস্থিত শ্রী শ্রী ঈশার বালগোপাল মূর্তিও একখানি তন্মধ্যে ছিল। এই ছবিটা আমরা অনেকেই দেখেছি ইন্টারনেটের মাধ্যমে বা কোনো কোনো চার্চে হোক বা কোনো মন্দিরে হোক, কোনো দেখেছি সেই সুন্দর মেরি কোলে যিশুর তার যে ছোট্ট শিশুর যে মূর্তিটি সেটিও ছিল ওখানে। কোথায়? ওই যদু মল্লিকের উদ্যান বাটিতে একটি গৃহেতে। ঠাকুর বলিতেন, একদিন উক্ত ঘরে বসিয়া তিনি ওই ছবিখানি তন্ময় হইয়া দেখিতেছিলেন এবং শ্রী শ্রী ঈশার অদ্ভুত জীবন কথা ভাবিতেছিলেন। এমন সময় দেখিলেন ছবিখানি যেন জীবন্ত জ্যোতির্ময় হইয়া উঠিয়াছে এবং ওই অদ্ভুত দেবজননী ও দেবশিশুর অঙ্গ হইতে জ্যোতিরশ্মি সম তাহার অন্তরে প্রবিষ্ট হইয়া তাহার মানসিক ভাব সকল আমূল পরিবর্তন করিয়া দিতেছে। ঠাকুর দেখছেন ভাবনেত্রে সেটি ছবি নয়, জীবন্ত একটি জিনিস। জীবত আত্মার থেকে রশ্মি এসে ঠাকুরের প্রবেশ করে তার কি বলছে, অন্তরের তার প্রবিষ্ট মানসিক ভাব সকল আমূল পরিবর্তন। এই কথাটা কেন বললো পরে মহারাজ ব্যাখ্যা করছেন কি কেন মানসিক শক্তিগুলো ভাবগুলোকে পরিবর্তন করছে। বলছেন জন্মগত হিন্দু সংস্কার সমূহ অন্তরের নিবৃত কোণে লীল হইয়া ভিন্ন সংস্কার সকল উহাতে উদয় হইতেছে দেখিয়া ঠাকুর তখন নানাভাবে আপনাকে সামলাইতে চেষ্টা করতে লাগিলেন। শ্রী শ্রী জগদম্বাকে কাতর হইয়া বলিতে লাগিলেন, মা আমাকে এ কি করিতেছিস? মানে ঠাকুর জন্মেছে হিন্দু ঘরে ব্রাহ্মণ পরিবারে, অথচ সে যে খ্রিস্টের কাছ থেকে যে ভাবটা এসেছে, মনে হয় যেন তার যে হিন্দু সংস্কারগুলোকে পরিবর্তন করে খ্রিস্টান ভাবান্বিত হয়েছে। ঠাকুর যেন চমকিত হয়ে বলে, মা তুই আমাকে কি করতেছিস, মানে কি হচ্ছে ব্যাপারটি? কিন্তু কিছুতেই কিছু হইল না, বন্ধ হইল না সে ভাবের স্রোত। ঠাকুর দক্ষিণেশ্বরের মন্দিরে ফিরিয়া নিরন্তর ওই সকল বিষয়ে ধ্যানেই মগ্ন রইলেন। ওই যে যিশুকে দেখা, তার কথা ভাবা, সেই রশ্মি আসা, তার ভাব সকল পরিবর্তন হওয়া, এইগুলোই। এবং শ্রী শ্রী জগন্মাতার মন্দিরে যাইয়া তাহাকে দর্শন করিবার কথা একখালে ভুলিয়া গেলেন।
3 দিন পর্যন্ত ওই ভাব তরঙ্গ তাহার উপর ঐরূপে প্রভুত্ব করিয়া বর্তমান রহিল। অর্থাৎ সেই যে যিশুর ভাব, সেই যে আবেশ, 3 দিন পর্যন্ত ঠাকুরের হৃদয়কে যেন আচ্ছন্ন করে রাখল। পরে তৃতীয় দিবসের অবসানে ঠাকুর পঞ্চবটী তলে বেড়াইতে বেড়াইতে দেখিলেন এক অদৃষ্টপূর্ব দেব মানব। অদৃষ্টপূর্ব মানে পূর্বে যাকে দৃষ্ট হয়নি, দেখা যায়নি, প্রথম দেখলেন ঠাকুর তাকে, এইটি মানে দেব মানব, সুন্দর গৌর বর্ণ, ফর্সা দেহ, স্থির দৃষ্টিতে তাহাকে অবলিখন করিতে করিতে তাহার দিকে অগ্রসর হইতেছে। পঞ্চবটিতে কিন্তু এই ঘটনাটা ঘটছে। ঠাকুর দেখিয়া বুঝিলেন ইনি বিদেশি ও বিজাতি সম্ভূত। দেখিলেন বিশ্রান্ত নয়নযুগল ইহার মুখের অপূর্ব শোভা সম্পাদন করিয়াছে এবং নাসিকা একটু চাপা হইলেও উহাতে ওই সৌন্দর্যের কিছুমাত্র ব্যতিক্রম সাধিত হয়নি। এই প্রথম ঠাকুর যীশুখ্রিস্টর যে রূপ তার সম্পর্কে, কেন আমরা যে ছবিগুলো এখন দেখি সেগুলো সব শিল্পীর ছবিতে আঁকা, কেননা তখন তো যীশুখ্রিস্টের সময় ক্যামেরা পাওয়া যায়নি, ক্যামেরা হয়নি। তো ঠাকুরের যেমন পাওয়া গেছে অরিজিনাল, যেমন ঠাকুর কেমন দেখতে ছিল, কিন্তু এই যে তার যে নাক একটু চাপা, এটি কিন্তু ঠাকুর প্রথম কমেন্ট করলেন যীশুখ্রিস্টের রূপ সম্পর্কে, বললেন কি তার নাক একটুখানি চাপা, তাতে কি চাপা হলে কি হবে, উহাতে সৌন্দর্যের কিছুমাত্র ব্যতিক্রম সাধিত হয়নি। ওই সৌম্য মুখমণ্ডলের অপূর্ব দেবভাব দেখিয়া ঠাকুর মুগ্ধ হইলেন এবং বিস্মিত হৃদয়ে ভাবিতে লাগিলেন, কি ইনি? দেখিতে দেখিতে ওই মূর্তির নিকটে আগমন করিল এবং ঠাকুরের পূত হৃদয়ের অন্তঃস্থল হইতে ধ্বনিত হইতে লাগিল, ঈশা মসীহ। দুঃখ যাতনা হইতে জীবকুলকে উদ্ধারের জন্য যিনি হৃদয়ের শোণিত দান এবং মানব হস্তে অশেষ নির্যাতন সহ্য করিয়াছিলেন, সেই ঈশ্বর অভিন্ন পরম যোগী ও প্রেমিক খ্রিস্ট ঈসা মসীহ। ঠাকুরের হৃদয়ে উদ্ভাসিত হলো যে এই যে সৌম্য মূর্তি দেব মানব, যার রূপগুলো বর্ণনা করলেন তিনি, বললেন ইনি ঈসা মসীহ যীশু খ্রিস্ট। তখন দেবমানব ঈশা ঠাকুরকে আলিঙ্গন করিয়া, ওইটা কিন্তু হচ্ছে সত্যি সত্যি ঘটনাটি হচ্ছে, ঠাকুরকে আলিঙ্গন করিয়া তাহার শরীরে নীল হইলেন, মিশে গেলেন, তার দেহে মিশে গেলেন ঠাকুরের দেহে, এবং ভাবাবিষ্ট হইয়া বাহ্যজ্ঞান হারাইয়া ঠাকুরের মন সগুণ বিরাট ব্রহ্মের সহিত কতক্ষণ পর্যন্ত একীভূত হইয়া রইল। ঐরূপে শ্রী শ্রী ঈশার দর্শন লাভ করিয়া ঠাকুর তাহার অবতারত্ব সম্বন্ধে নিঃসন্দিগ্ধ হইলেন। তাহলে মূল কথা যে কাছে যদু মল্লিকের উদ্যানবাটিতে তার যে দর্শনটি হলো, পঞ্চবটিতে সেটি যেন পূর্ণাঙ্গ হলো। কেন ওইটা ছোট এটা বড় কেন? ওখান থেকে তিনি ভাবটা নিয়ে এলেন, তারপরে তিনি ঠাকুরের মায়ের কাছে যেতে পারছেন না, নিরন্তর আন্দোলন চলছে মনের মধ্যে, কিন্তু পঞ্চবটিতে এসে চাক্ষুষ দেখলেন কি এরকম একটি মূর্তি, নাক চাপা, দেবমানব, ফর্সা দেহ, তাকে আলিঙ্গন করছে। তিনি তার ভিতর থেকে উত্তর পেলেন যে ইনি ঈসা মসিহ। তার দর্শন লাভ হলো। ঠাকুর বললেন যে তার অবতারত্ব সম্বন্ধে তিনি নিঃসন্দেহ হলেন। কি মিল! আরেকটি ঘটনা আছে এখানে। একবার sri ramakrishna কলিকাতায় একটি চার্চে খ্রিস্টানদের উপাসনা দেখতে গিয়েছিলেন। তাহলে ঠাকুরের জীবন, তিনি বাইবেল শুনছেন, খ্রিস্টান উপাসনা দেখতে গেছেন, যিশুর দর্শন হচ্ছে, মানে কিরকম মিল, কিরকম এক। খ্রিস্টান ধর্মাবলম্বী উইলিয়ামস নামে এক ব্যক্তি ঠাকুরকে নিত্য চিন্ময় বিগ্রহ ঈশ্বর পুত্র ঈশামসি বলে নিজে অভিমত প্রকাশ করেছিলেন। এই ব্যক্তি ঠাকুরের উপদেশে সংসার ত্যাগ করে পাঞ্জাবের উত্তরে হিমালয়ের কোনো এক স্থানে তপস্যার দ্বারা শরীরপাত করেছিলেন। তাহলে যখন একজন খ্রিস্টান ঠাকুরকে এইভাবে তিনি দেখলেন, তারই প্রেরণায় বৈরাগ্যভূত হয়ে দৃষ্টিতে ঠাকুরকে তিনি খ্রিস্টরূপে দেখে, এখানে বর্ণনা আছে যে তিনি সংসার ত্যাগ করে পাঞ্জাবের উত্তরে হিমালয়ের কোনো একটি নিভৃত স্থানে তপস্যার দ্বারা শরীরপাত করেছিলেন। মানে জীবনে তিনি কিছু একটা পেয়েছিলেন এই মানুষটিকে দেখে, সেই খ্রিস্টান মানুষটি, এই মানুষটি মানে ঠাকুরকে দেখে। এই জন্য তিনি খ্রিস্টান হয়েও একেবারে দেখার পর থেকে যেন নিভৃতে হৃদয়ের কোণে তার সেই ইষ্টদেবকে পাওয়ার জন্য যেন তিনি হৃদয় হিমালয়ের পর্বতের গুহার মধ্যে তিনি যেন শরীরপাত করলেন, নিজেকে বিলীন করে দিলেন এই চিন্তাতে। আর একটি ঘটনা আছে এরকমই, সেটি হচ্ছে 1885 সালের 28শে আগস্ট এবং 28শে জুলাই দুদিন হয়েছে। সেই দুদিন কি হয়েছে, শ্রীমর সঙ্গে মাস্টার মশাই যিনি কথামৃত রচনা করেছেন, রেকর্ড করেছেন, ঠাকুরের কথাগুলো লিপিবদ্ধ করেছেন, তার সঙ্গে ঠাকুরের একটি আলোচনা হচ্ছে। বিষয়বস্তু হচ্ছে যীশু খ্রিস্ট সম্পর্কে আলোচনা হচ্ছে। তখন ঠাকুর জানতে চাইলেন যে তার সঙ্গে যিশুর কোন কোন ব্যাপারে সুসাদৃশ্য আছে, সিমিলারিটি আছে, মিল আছে। শ্রীম বলিলেন, আমার মনে হয় যীশু খ্রিস্ট, চৈতন্যদেব আর আপনি এক ব্যক্তি। ঠাকুর জানালেন, এক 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 বই কি বলছি, ইয়েস, তুমি যা বলেছ ঠিক, একই, চৈতন্যদেব, যীশুখ্রিস্ট এবং sri ramakrishna দেব একই। এটা মাস্টারমশাই বললেন, ঠাকুর সেটাকে সায় দিয়ে বললেন, বলছে ইয়েস, তোমার কথাটি সত্য।
আরেকটি ঘটনা, কোয়েকার সম্প্রদায়ভুক্ত খ্রিস্টান সাধু, কোয়েকার খ্রিস্টানদের একটি সম্প্রদায়, এদেরকে বন্ধুদের ধর্মীয় সমাজই বলে। তো সেই কোয়েকার সম্প্রদায় সম্পর্কিত একটি সাধু প্রভুদয়াল মিশ্র শ্রী রামকৃষ্ণকে, তার নাম, শ্যামপুকুরের বাড়িতে দর্শন করতে আসেন। ঠাকুরের তখন শ্যামপুকুরের বাড়িতে আছেন কলকাতায়। প্রত্যক্ষদর্শী মনীন্দ্র কৃষ্ণগুপ্ত লিখেছেন কি হয়েছিল ওই কোয়েকার সম্প্রদায়ভুক্ত খ্রিস্টান সাধুর সঙ্গে শ্রীরামকৃষ্ণদেবের। বলছে, ঘরে বসিবার পর তিনি অর্থাৎ প্রভুদয়াল বাবু কিছুক্ষণ আত্মস্থভাবে থাকিয়া ঠাকুরকে বলিতে লাগলেন, ঠাকুরও সেখানে আছেন, দেখুন আমি একজন খ্রিস্টান, বহুদিন যাবৎ কোনো নিভৃত স্থানে প্রভু যীশুখ্রিস্টের ধ্যান ধারণায় প্রবৃত্ত ছিলাম। যদিও আমি খ্রিস্টান, তবু আমার উপাসনা পদ্ধতি হিন্দুর ন্যায়। আমি হিন্দু যোগশাস্ত্রে বিশ্বাস করিতাম। প্রভু ঈশাকেই আমার ইষ্টদেব বিবেচনায় তাহারই ধ্যান ধারণায় দিন কাটাইতাম। সহসা আমার এক সময় জানিবার ইচ্ছা হইল যে পৃথিবীর মধ্যে আধ্যাত্মিকতা এখন সর্বাপেক্ষা উচ্চস্থান লাভ করিয়াছে এমন ব্যক্তি কেহ আছেন কিনা। তাই এইরূপ মানসিক অবস্থায় উপাসনাকালে একদিন আমি ধ্যানে দুইজন লোককে দর্শন করি। তাহাদের মধ্যে একজনকে দেখা মাত্র মনে হইল যে এই ব্যক্তি সেই উচ্চস্থান লাভ করিয়াছে। ভারতের রাজধানী কলিকাতা, তখন তো আগে করার ঘটনা, তখন ভারতের রাজধানী কলিকাতাতেই ছিল। ভারতের রাজধানী কলিকাতা নগরের দ্বারী স্বরূপ হইয়া যেন তিনি বসিয়া আছেন। সেই দ্বার খুলিয়া দিলেই সহজে নগরে প্রবেশ অধিকার লাভ করা যাইতে পারে। আর একজনকে তাহার প্রদপান্তে বসিয়া থাকিতে দেখিলাম। তাহাকে দেখিয়া মনে হইল তিনিও যেন সাধারণ পাত্র নহেন, তবে এখনো সেই সম্পূর্ণ উচ্চস্থান লাভ করিতে পারেন নাই। এইরূপ দর্শন লাভের পর আমার ধারণা হইল তাহা হইলে নিশ্চয়ই এমন ব্যক্তি আছেন, কিন্তু কোথায় সেই ব্যক্তি, কোথায় গেলে তার সাক্ষাৎ লাভ করিতে পারিব? আমি নানা দেশ তাহারই অন্বেষণে ঘুরিয়া বেড়াইয়াছি। সাধারণত দূর পশ্চিম প্রদেশেই সাধু ফকিরগণের আশ্রয়স্থান। এই জন্য সেই সব স্থানে বহু অন্বেষণের পর ব্যর্থকাম হইয়া শেষ গাজীপুরে পহরি বাবা নামে একজন বিখ্যাত সাধুর অবস্থানের কথা শুনিয়া তাহাকেই দর্শন করিতে যায়। তিনি খুঁজে পাননি কোথায় আছে, গাজীপুরে গেছেন পহরি বাবার কাছে। পহরি বাবা বিখ্যাত সাধু, স্বামীজি তার কাছে গিয়েছেন।
কিন্তু তাহার সঙ্গে আমার ধ্যানলব্ধ মূর্তির কোনো সাদৃশ্য না দেখিয়া নিতান্ত নিরাশ হইয়া পড়ি। পহরি বাবার সঙ্গে মিল নেই ওই খ্রিস্টান সাধুটি ধ্যানে যাকে দেখেছেন। এমন সময় তাহারই ঘরস্থিত একখানি ছবির প্রতি আমার দৃষ্টি পড়ায় চমকাইয়া উঠিলাম। দেখিলাম এই তো ঠিক আমার সেই ধ্যানলব্ধ মূর্তি। পহরি বাবার ঘরে শ্রীরামকৃষ্ণদেবের একটি ছবি ছিল। তখনই সেই ছবিখানি কাহার প্রতিকৃতি ইহা তাহাকে জিজ্ঞাসা করায় তিনি আমায় বলিয়া দেন, ইহার নাম রামকৃষ্ণ পরমহংস। তখন কোথায় ইহার দর্শন লাভ করা যাইতে পারে এ কথা তাহাকে জিজ্ঞাসা করিয়া জানিলাম যে ইনি পূর্বে দক্ষিণেশ্বরের কালীবাড়িতে অবস্থান করিতেন। সম্প্রতি কোনো সংকটময় ব্যাধিগ্রস্ত হওয়া, ঠাকুরের ক্যান্সার হয়েছিল সেইটি উল্লেখ আছে। ভক্তগণ ইহাকে চিকিৎসাতে কলিকাতার কোনো স্থানে আনিয়া রাখিয়াছেন। আপনি কলিকাতায় ইহার সন্ধান পাইবেন, তাই তাহারই নির্দেশ মতো কলকাতায় আসিয়া তিনি এখানে আছেন শুনিয়া উপস্থিত হই, এখানে মানে শ্যামপুকুর বাটিতে। ঠিক সেই সময় পরমহংস দেব হঠাৎ দণ্ডায়মান হইয়া ছবিতে যেমন যীশুখ্রিস্টের মূর্তি দেখা যায় সেইভাবে হাতটি তুলিয়া সমাধিস্থ হইলেন। এই দৃশ্য দেখা মাত্র সেই সাধুটিও অমনি থরথর করিয়া কাঁপিতে কাঁপিতে হাঁটু গাড়িয়া বসিয়া পড়িলেন এবং যুক্ত করে এক দৃষ্টিতে পরমহংসদেবের সেই দণ্ডায়মান সমাধিস্থ মূর্তির দিকে চাহিয়া রইলেন। তাহার দুই চক্ষু দিয়া অশ্রু গড়াইয়া পড়িতে লাগিল। উভয়ের ভাবাবস্থা দেখিয়া আমরাও সকলে বিস্ময়ে স্তম্ভিত হইয়া রইলাম। ইহার পর আমরা ওই সাধুটিকে জিজ্ঞাসা করিয়াছিলাম যে পরমহংসদেবকে দেখিয়া তাহার ঐরূপ ভাবাবস্থা হইবার হওয়ার কারণ কি? উত্তরে তিনি বলিয়াছিলেন, দেখুন, এতদিন যাহার ধ্যান ধারণায় দিন কাটাইয়াছি, আজ ইহারই মধ্যে সেই প্রভু ঈশারই প্রত্যক্ষ মূর্তি দেখিলাম। ঠাকুর যে সাক্ষাৎ সেই ঈশাই, এইরূপ ভাব আমাদের কাছে তিনি প্রকাশ করিয়াছিলেন। তাহলে এই যে ঘটনাবলী তিনি বর্ণনা করলেন শ্যামপুকুর বাটিতে, সেই যে কোয়েকার সম্প্রদায়ভুক্ত খ্রিস্টান সাধুটি, তিনি বলছেন হিন্দু মতে আমি সাধনা করি যদিও খ্রিস্টান, ধ্যানে যার কথা দেখি, কিন্তু তিনি তার মনে হলো সহসা পৃথিবীর মধ্যে কে আধ্যাত্মিকতায় শ্রেষ্ঠ, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, কেউ বলল গাজীপুরের পহরি বাবা, তার সঙ্গে তার ইষ্ট দেবতার মিল হয়নি, কিন্তু পহরি বাবার কুটিরে ঠাকুরের ছবিটি দেখিয়া তার কিন্তু সেইটি মনে হইল। কিন্তু কোথায় তাকে পাওয়া যাইবে? পহরি বাবাই বলিয়া দিলেন যে তিনি ছিলেন দক্ষিণেশ্বরে, ইদানিং কলিকাতার কোনো স্থানে চিকিৎসার জন্য খুঁজিয়া খুঁজিয়া তিনি বাহির করেছেন, সেটি কাশীপুর শ্যামপুকুর উদ্যান বাটিতে। সেখানে গিয়ে ঠাকুরকে দেখে তার এই ভাবাবস্থা হয় এবং হচ্ছে তাকে যখন জিজ্ঞাসা করে তিনি বললেন যে আমার ইষ্টদেবের মূর্তি sri ramakrishna দেবের মধ্যে আমি দেখতে পেলাম ঈশার মূর্তি, ভাবিলাম তিনি সাক্ষাৎ ঈশা মসিহ।
মাস্টারমশাই শ্রীমৎ, তার একটি কথা আছে, এইটি বলে শেষ করব। মাস্টারমশাই বলছেন, মিহির সাহেবও খ্রিস্টান ধর্ম নিয়েছিলেন। ধর্ম নিয়েছিলেন মানে বোঝাই যাচ্ছে যে তিনি খ্রিস্টান হয়তো জন্মগত ছিলেন না, অন্য কোনো ছিলেন, হিন্দু হয়তো পরবর্তীকালে। এরকম আমরা অনেকেই জানি, যেমন মধুসূদন দত্ত, উনি পরবর্তীকালে মাইকেল হয়েছিলেন, মধুসূদন দত্ত খ্রিস্টান হয়েছিলেন। কিন্তু মিহির সাহেবও খ্রিস্টান ধর্ম নিয়েছিলেন, কিন্তু তার সঙ্গে কত কথা, কত ভালোবাসা, তাকে ঈশ্বর দর্শন করালেন ঠাকুর ঈশা মসি রূপে। মিহির সাহেব কালী ঘরে প্রণাম করে মাথা তুলতেই দেখলেন ক্রাইস্ট, মা কালী ক্রাইস্ট। পরে বুঝলেন ঠাকুরই ক্রাইস্ট। এরকম ঘটনাবলীগুলো আমরা আলোচনা করলাম, কখনো শ্রীম, কখনো কোয়েকার সম্প্রদায়ভুক্ত সাধু প্রভুদয়াল মিশ্র, শ্রীমর আরও অন্য কথা। ঠাকুরকে যখন প্রশ্ন করলেন যে খ্রিস্টের সম্পর্কে কোনো, ঠাকুর যখন প্রশ্ন করলেন মাস্টারমশাইকে কোনো মিল আছে কিনা, তখন তিনি যখন বললেন যে চৈতন্যদেব যীশুখ্রিস্ট এবং আপনি এক, ঠাকুরও সেটা সায় দিলেন, বলছে হ্যাঁ তুমি ঠিকই বলেছ, এক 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 বই কি। আবার একটি সাধু যখন দেখলেন কলিকাতাতে এই একটি চার্চে, তখন বৈরাগ্য উদ্দীপ্ত হয়ে তিনি ঘর ছাড়া হলেন তার ইষ্টদেবের আশায় ঠাকুরকে দেখে। ঠাকুরের নিজেরই দর্শন লাভ হলো পঞ্চবটিতে, সত্যিকারে আলিঙ্গন করলো। ঠাকুর নিজে বলছেন যে আমি আমার অবতারত্ব সম্পর্কে নিঃসংশয় হলাম, সন্দেহ রহিত হলাম, সংশয় রহিত হলাম। আবার যদু মল্লিকের উদ্যানবাটিতে প্রথমাংশে আমরা যেই অংশটি পড়লাম, সেখানেও দেখলাম যে শুধু ছবি নয়, দেওয়ালে যে ছবিটি টাঙানো ছিল সেখান থেকে যেন জ্যোতির রেখা এসে ঠাকুরের হৃদয়কে আচ্ছন্ন করলো। সহসা ঠাকুরের মন থেকে উদিত হলো জ্ঞানটি যে প্রভু ঈশা মসিহ ইনি। তো এই ঘটনাগুলোর আঙ্গিকে এবং আমরা শুরুতে যেটি বললাম স্বামী বিবেকানন্দের যে টেলিপ্যাথির মতো হঠাৎ যীশুখ্রিস্টের প্রাক সন্ধ্যা, তারই জীবন কথা আলোচনা করা, এই যেন তারই যেন একটা মিল, তারই যেন একটা কোনো একটা কোনো সূত্র, কোনো একটা যোগসূত্র বোঝা যাচ্ছে। তো আজকের এই পবিত্র দিনটিতে ঈশা মসিহ খ্রিস্টানদের যে অবতার ভগবান পুরুষ, সকলেরই তাকে বিনম্র শ্রদ্ধা প্রণাম জানাই। আর আমাদের ঠাকুর তিনিও যে এই যে ঘটনাবলীগুলো আমরা দেখলাম, তার মধ্যে তিনি যে সর্বদেব দেবী স্বরূপ, সকল ধর্মের তিনি যে অবতার, তার এই যে আলোচনা, তার যে প্রেক্ষাপট, তার যে প্রাসঙ্গিকতা, তার যে গুরুত্ব, তার যে সমন্বয়, তার যে সম্পর্ক, তার যে মেলবন্ধন, তো আমাদের ঠাকুরের মধ্যেও যীশু খ্রিস্টের সেই বাণী আমরা স্বামী বিবেকানন্দের কথাতেই বলে শেষ করব যে বিখ্যাত যে সারমন অন the Mount শৈল উপদেশ, স্বামী বিবেকানন্দ মুগ্ধ হয়েছেন, বিশেষ করে একটা বাণী তিনি বলেছেন এবং সেটি আমাদের ঠাকুরের সঙ্গে কি মিল আছে এইটি বলে এই খ্রিস্টরূপী যে শ্রীরামকৃষ্ণ আলোচনা আজকে শেষ করব। স্বামী বিবেকানন্দ বলছেন যীশুখ্রিস্টের শৈল উপদেশ প্রসঙ্গে, তুমি যদি খ্রিস্টের ভক্ত হতে চাও তবে তোমাকে তার শৈল উপদেশ উপলব্ধি করতে হবে, পড়তে হবে নয়, উপলব্ধি করতে হবে, রিয়েলাইজ করতে হবে, বোধে বোধ করতে হবে। পবিত্র আত্মারাই ধন্য, কারণ তারাই ভগবান দর্শন করবে। এই একটি উপদেশের মধ্যে সমস্ত ধর্মের সারবস্তু নিহিত রয়েছে। সকল ধর্মশাস্ত্রের বিলুপ্তি ঘটলেও এই একটি উপদেশ পৃথিবীকে বাঁচিয়ে রাখবে। তাহলে এই যে সারমন অন the মাউন্টের এই যে শৈল উপদেশের মধ্যে এই যে উপদেশটি, পবিত্র আত্মারাই ধন্য, কারণ তারাই ভগবান দর্শন করবে। ঠিক একই কথার অনুরণন, ইকো, প্রতিধ্বনি আমরা পাই ঠাকুরের কথাতে। কি বলছেন ভগবান শ্রীরামকৃষ্ণদেব? বলছেন তিনি শুদ্ধ মনের গোচর, তিনি মানে ভগবান, শুদ্ধ মনের গোচর, মন শুদ্ধ হলে তাকে পাওয়া যায়। তাহলে এই পবিত্র আত্মা, আত্মা তো সদা পবিত্র, আমরা ঈশোপনিষদে পড়েছি, তিনি এখানে জীবাত্মার কথা বলা হয়েছে। তো যখন সেটি বিভিন্ন সংস্কার থেকে, মনের যে কালিমা থেকে সে মুক্ত হয়ে যাবে, নির্লিপ্ত হয়ে যাবে, তখন সেই পবিত্র আত্মা কি হবে? ভগবান দর্শন করবেন। ঠাকুরও বলছেন তিনি শুদ্ধ মনের গোচর, শুদ্ধ মন দ্বারা, পবিত্র মন দ্বারা তাকে জানা যায়। জীবনেও যেমন, উপলব্ধিতে যেমন, বাণীতেও তেমন। সে সারদা মা বলতেন একই চাঁদ রোজ রোজ উঠে। রামকৃষ্ণদেব বলছেন সব শিয়ালের এক রা। কথাগুলোর মানে হচ্ছে অবতার বিভিন্ন বিভিন্ন সময় এলেও তাদের রূপ নাম আলাদা হলেও তাদের কিন্তু যে মূল যে উদ্দেশ্য, আদর্শ, আইডিয়াল, তারা কিন্তু একই থাকে। তো এইটি হচ্ছে মিল। যাই হোক, এই পবিত্র দিনে ভগবান যীশুখ্রিস্ট এবং আমাদের ঠাকুর ভগবান শ্রীরামকৃষ্ণের চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই, তাদের চরণে প্রার্থনা জানাই তিনি আমাদেরকে সকল বিপদ হতে মুক্ত করুন। যিশু যেমন, যিশু কথার অর্থ হচ্ছে যেমন ত্রাণকারী, তিনি যেমন মানুষকে সকল বিপদ থেকে ত্রাণ করেছিলেন, তেমনি আমাদের ঠাকুর রামকৃষ্ণ তিনি রাম অবতারে, কৃষ্ণ অবতারে, ইদানিং ঠাকুরের যে মর্তলীলায় রামকৃষ্ণ অমর্ত্যলীলা তো বটেই, রামকৃষ্ণ হিসেবে তিনি আমাদের ভক্তি মুক্তি দিয়ে আমাদেরকে কৃতার্থ করুন। ঠাকুরের চরণে প্রার্থনা প্রণাম জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। ওম নিরঞ্জনম নিত্যম অনন্ত রূপম ভক্তানুকম্পাদিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশ মিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি।